দেখলাম।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাই ঈদুল আজহার ঈদ মোবারক। আমি আজকে যাব Berhampur bypass. দেখতে পাচ্ছেন এটা বহরমপুরের সেই রাধার ঘাটের নদী। এই নদী অবধি আসবো আমরা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আজকের জার্নি স্টার্ট করলাম বেলডাঙ্গা থেকে। বেলডাঙ্গা ক্রস করে ঢুকছি আমরা সেই bypass এর স্টার্টিং পয়েন্টে। দেখতে পাচ্ছেন মালদা এই রাস্তাটা দিয়ে যাওয়া হয়। এখানে এসে কেউ হাবড়াবেন না, এখানে বহুত চওড়া রাস্তা আছে। আপনারা বাঁ দিকে যাবেন না, ডান দিকে দেখবেন তীর চিহ্ন দেওয়া আছে, ডান দিকের আবার বাঁ দিকে যেতে হবে স্টার্টিং পয়েন্টে। চলুন যাওয়া যাক। এই bypass এর মূলত ট্রেন্ডিং চলছে এখন। দেখতে পাচ্ছেন ডান দিকে উঁচু উঁচু হয়ে সবুজ রঙের, এগুলোতে মানুষ এখন এসে ছবি তুলছে, এখানে এসে টাইম পাস করছে। আপনারা সবই দেখতে পাবেন, ভিডিওটা দেখতে থাকুন। আজকে যেহেতু ঈদের পরের দিন, একটু ভিড়টা কম ছিল, এই জন্য এসেছি। চলুন যাওয়া যাক। আপনার রাস্তার দুদিকে খেয়াল করুন, দেখুন কত বাইক, কত ট্যুরিস্ট এসছে এই ব্রিজের উপর দিয়ে পরিদর্শন করতে। ব্রিজে দেখতে পাবেন আপনারা ডানে বাঁয়ে শুধু চারিদিকে তাকাতে থাকবেন।
এবার ব্রিজের মূল আকর্ষণ, যেই আপনি ব্রিজ 1 কিলোমিটার ক্রস করবেন তখনই দেখতে পাবেন সৌন্দর্য। এনজয় করুন। মনে হচ্ছে যেন কোনো এক শীতের সময়কার ভিডিও, কিন্তু না, এটা ঈদের পরের দিনকার। মেঘলা মেঘলা দিন ছিল বলে রাস্তাটা ধোঁয়াশা ধোঁয়াশা দেখাচ্ছে। তো ওয়েদারটাও খুব ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো যখনই আপনাদের মনটা খারাপ হবে না, তখনই এই Berhampur বাইপাসে আপনারা ব্রিজে এসে একটু এই মনোরম বাতাস উপভোগ করবেন। দেখবেন আপনাদের মনটা ফ্রেশ হয়ে গেছে এবং ফ্রেশ মন নিয়ে আপনারা বাড়ি যাবেন। ভালো থাকবেন। আমি আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।